ইংরেজরা।
ব্রিটিশ।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নিয়মিত ভিডিও পোস্ট করার অংশ হিসেবে আবার আপনাদের সাথে যুক্ত হয়েছি আমি আল-আমিন তাওহীদ। প্রিয় বন্ধুরা, আমার এই গল্পের আগে আরেকটি আপনারা ভিডিও দেখেছেন কিছু অংশ, সেটি হচ্ছে নলিমিয়া এখনো বেঁচে আছেন 130 বছর, হাঁটছেন, কথা বলছেন, কাজ করছেন, এখনো কৃষিকাজ করছেন। এটা কিভাবে সম্ভব? এটা শুনে অবাক হওয়ার মতো কিছুই নাই। কারণ আমরা এখন বর্তমানে কিভাবে বসবাস করি জানেন, কিভাবে খাদ্য খাবার খাচ্ছি সেটা আমরা নিজেরাও জানি না। যত আধুনিকতা ব্যবহার করছি ঠিক তত আমাদের জীবনটাকে মরণ ফাঁদে ফেলে দিচ্ছি। আপনি আমি জানি না যে আসলে বর্তমানে আমরা কেমন আছি, কি করছি। একজন নলি মিয়া 130 বছর বয়স, তিনি এখনো হাঁটছেন, কথা বলছেন, গল্প করছেন সবার সাথে। এবং তাকে জিজ্ঞেস করা হয়েছে তিনি এখনো বিয়ে করবেন কিনা। তিনি বলছেন যে সে এখনো বিয়ে করবেন। তিনি বিয়ে করছেন 4টি। তার বউরাও কিন্তু মারা গেছেন 90 বছর, কেউ 100 বছর, 80 বছর বেঁচে ছিলেন। তার বউরা কিন্তু বেঁচে নেই, কিন্তু তিনিও এখন বেঁচে আছেন। তার যে ছেলে সন্তান তাদের বয়স তাও কিন্তু প্রায় 100-র কাছাকাছি, অথচ তার সন্তানের পিতা 130 বছরের মতো বেঁচে আছে। তিনি আরো বেঁচে থাকতে চান এবং তার শরীরের গঠন চলাফেরা দেখে আপনি বুঝতে পারবেন না বয়স হয়েছে, কিন্তু শুনে অবাক। কিন্তু অবাক হওয়ার কোনো কারণ নেই, কারণ আমরা প্রতিনিয়ত এই যে চাইনিজ রেস্টুরেন্টে যে সকল খাবার খাচ্ছি এবং খাদ্য খাবারের যে ভেজাল আমরা যেগুলো গ্রহণ করছি বাহিরের খোলা খাবার, সেগুলো সম্পর্কে আদৌ আমাদের ধারণা নেই। আমরা তো দেখতেছি কত সুন্দর স্টাইলিশ, কত সুন্দর চকচকা ঝকঝকা রেস্টুরেন্টগুলো, সেখানে আমরা ঢুকে বন্ধু বান্ধব বান্ধবীদের নিয়ে আরাম আয়েসে খাচ্ছি। বিল হচ্ছে 2000 টাকা, 3000 টাকা, 4000 টাকা, এমনকি 50,000 টাকাও বিল হচ্ছে। কোনো রেস্টুরেন্টে চাইনিজে 2 লাখ টাকাও বিল হচ্ছে। অথচ এই টাকাটা আমি যে কোথায় ব্যয় করছি আর কি খাচ্ছি সেটা একটা বার আমার বিবেককে প্রশ্ন করিনি। যে বয়স বৃদ্ধি পাবে সেটি যে এই খাবারে ধ্বংস করছেন সেটা আপনি জানেন না। কারণ হচ্ছে আপনি যদি দীর্ঘমেয়াদী হতে চান, দীর্ঘ বয়স পেতে চান, তাহলে আপনার খাদ্য খাবারে সচেতন হতে হবে। বাইরের খোলা খাবার টোটালি বয়কট করতে হবে। প্রতিটা খাবারে ভেজাল, সেই ভেজাল খাদ্যগুলো আপনার বয়কট করতে হবে। আপনার চাইনিজ রেস্টুরেন্টে এক সপ্তাহে রান্না করা জমে থাকা যে তেল, সেই তেল দিয়ে আবারও রান্না করে। তেলটা দিয়ে রান্না করতে করতে ওটাকে কালো হয়ে যায়, সে কালো তেল দিয়ে আবারও রান্না করে। এই যে পিৎজা, পেস্তা, তারপরে হচ্ছে নানা ধরনের সোপ, তারপরে স্যুপ, তারপরে আপনার এই যে নানা ধরনের যে খাবারগুলো, বার্গার, তারপর আরো অনেক কিছু খাবার আছে, সবগুলো আসলে আমি নাম জানি না, কারণ আমি কখনো বাহিরের খোলা খাবার কিংবা হোটেল রেস্টুরেন্টে খাবার খাই না, যার কারণে আমি এটা বলতেও পারবো না।
এই যে নলি মিয়া, তিনি তার ফসলি জমিতে কৃষি উৎপাদন করত, সবজি উৎপাদন করে, গরু বলেন, গরুর দুধ বলেন, সবকিছুই তিনি লালন পালন করতেন। সেই লালন পালন করা থেকেই, নিজে তৈরি করা জিনিস থেকেই তিনি সারা জীবন খেয়েছে। তিনি বাহিরের কোনো ধরনের খোলা খাবার খাননি। এজন্য তিনি কখনো বড় কোনো অসুস্থ হয়ে পড়েননি, তাকে হসপিটালও যেতে হয়নি, তাকে ক্যান্সারেও আক্রান্ত হতে হয়নি, তাকে ডায়াবেটিসেও আক্রান্ত হতে হয়নি, তাকে অন্যান্য রোগেও কখনো তাকে আক্রান্ত করতে পারেনি, আক্রমণ করতে পারেনি। কারণ তিনি প্রাকৃতিক তৈরি জিনিস, সবজি এবং যেগুলো তার ফসলি জমিতে উৎপাদিত হতো সেগুলো তিনি খেয়ে বেঁচেছিলেন এবং তার এখনো হাঁটা চলার শক্তি, সেগুলো দেখলে আপনি অবাক হয়ে যাবেন। একটি টেলিভিশন তাকে নিয়ে প্রতিবেদন করছে। আর শোনেন, আমাদের জীবনটা এখন পোলট্রি মুরগির মতো হয়ে গেছে। কারণ কি জানেন, আমরা যদি এখন এখান থেকে নিচে একটু পড়ে যাই তাহলে আমাদের এই দেহে থেকে 8 থেকে 10টা ভাঙা দেয়। কারণ কি জানেন, সেটি হচ্ছে আমাদের এই দেহটা, এই হাড্ডিগুলো, এই মাংসগুলো এখন বিষাক্ত। কারণ এগুলো এখন নরম হয়ে গেছে। আপনি যখন একটা প্রাকৃতিক তৈরি করা খাবার খাবেন তখন আপনি দেখবেন নিজেকে সতেজ মনে করবেন, নিজেকে অনেক শক্তিশালী মনে হবে। কারণ প্রাকৃতিক তৈরি করা খাবার, লালন পালন করা খাবার আর ভেজাল, কেমিক্যাল, ফরমালিন মিক্সড খাবার দিন রাত পার্থক্য। ফরমালিন মিক্সড কেমিক্যাল খাবার হচ্ছে আপনাকে ঝুঁকি বাড়াবে জীবনে। সেটা হবে ক্যান্সার, হতে পারে অন্যান্য রোগ, হতে পারে appendix, tumour, stroke, heart stroke, kidney, diabetics, এই সকল নানা ধরনের রোগে আপনি আক্রান্ত হয়ে যাবেন। শুধু এটা একমাত্র ফরমালিন কেমিক্যাল খাবার। এই কেমিক্যাল খাবারগুলো যতদিন আপনি বয়কট না করবেন ততক্ষণ পর্যন্ত এই সমাজ থেকে ক্যান্সার মুক্ত হবে না। যতক্ষণ পর্যন্ত এগুলো আপনি বয়কট না করবেন ততক্ষণ পর্যন্ত ডায়াবেটিক্স, টিউমার, অ্যাপেন্ডিক্স, নানা ধরনের যে রোগগুলো আছে সেগুলো আপনার দেহ থেকে যাবে না। তো আপনার প্রয়োজন হচ্ছে ভালো মানসম্মত খাবার খাওয়া, সুস্বাদু, সেটা হচ্ছে বাসায় তৈরি করে খাওয়া। যত খাবার আপনি বাসায় তৈরি করে খাবেন তত আপনার লাইফটা ভালো থাকবে, নিজেকে সুস্থ রাখতে পারবেন। কারণ খোলা খাবার মানে ফরমালিন যুক্ত খাবার, ভেজাল খাদ্য মানে আপনার জীবন অতিষ্ঠ, জীবন শেষ। এবং এই খাবারগুলো আপনার পরিবারকে খাওয়াবেন, পুরো পরিবারটাই ধ্বংস হবে। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যতটুকু পারেন, যত পারেন আপনারা এই খোলা খাবারগুলো বয়কট করবেন এবং খোলা খাবারের ভিতর আপনারা যাবেন না। হোটেলের খাদ্য খাবার, পচা আবর্জনা ময়লাযুক্ত খাবার এক সপ্তাহ 3 দিন 4 দিন থেকে মাসের পর মাস আপনার ফ্রিজে রাখা, সেগুলো আবার গরম করে খাওয়ানো, এই সকল জিনিসগুলো আপনারা বয়কট করুন, নইলে জীবনে বেঁচে থাকতে পারবেন না, শক্তি থাকবে না, হাঁটতে পারবেন না, চলতে পারবেন না। যদি দীর্ঘমেয়াদী বেঁচে থাকতে চান তাহলে পর্যাপ্ত পরিমাণে শাকসবজি খাবেন, আর সেটি যেন আপনার ফসলি জমিতে উৎপাদন করা হয়, নিজে উৎপাদন করে খাবেন, দেখবেন ভালো থাকবেন, সুন্দর থাকবেন, শান্তি পাবেন অন্তত। আর এই নলি মিয়ার মতো 130 না 150 বছর বেঁচে থাকার স্বপ্ন দেখতে পারবেন। কারণ আপনার চলাফেরা, খাবার দাবারের সব কিছু হচ্ছে রুটিন মাফিক। আপনি যদি এটি নিয়মিত করেন এবং খারাপ জিনিসগুলো আপনি অ্যাভয়েড করে দেন, খারাপ খাদ্যগুলো যদি আপনি বয়কট করে দেন এবং আপনি বাহিরে খোলা খাবারগুলো যদি আপনি বয়কট করে দেন, দীর্ঘমেয়াদী বেঁচে থাকার স্বপ্ন দেখতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে আমিও এগিয়ে যেতে পারবো। আমার দুটি চোখে শুধু ভালো কিছু নিয়ে এই সমাজের মানুষকে ভালো কিছু দিয়ে যাওয়াই হচ্ছে আমার জীবনের মূল উদ্দেশ্য। তো একটা একটা ভিডিও শেয়ার দেন, তাহলে দেখা যাচ্ছে ফেসবুকের মনিটাইজেশন, সেটি যদি আমি ফেসবুক থেকে কিছু আর্ন করতে পারি, সেই টাকাগুলো, অর্থগুলো আমি এদেশের অসহায় সাধারণ মানুষের মাঝে বিলিয়ে দেবো এবং যারা অসুস্থ আছেন তাদের মাঝে আমি বিলিয়ে দেবো। কারণ আমি চাকরি করি, আমি জব করি, আমার কিন্তু ওই কোটিপতি হওয়ার কোনো স্বপ্ন নাই। আমি আপনাদের মতো সাধারণভাবে জীবনযাপন করে বেঁচে থাকার একটু স্বপ্ন দেখি এবং যাতে আপনারা বিপদগ্রস্ত না হন, ভালোভাবে থাকতে পারেন, ভালোভাবে বেঁচে থাকার একটু স্বপ্ন দেখতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকে। তো সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। একটাই গল্প, সেটি হচ্ছে নলি মিয়ার মতো বেঁচে থাকতে হলে আমাদেরও সেই কাজ করতে হবে, সেভাবে এগিয়ে যেতে হবে। নিজ জমিতে চাষাবাদ করে সেখানে সবজি উৎপাদন করে এই নলি মিয়ার মতো গরু বলেন, ছাগল বলেন, পশু বলেন, প্রাণী বলেন, পাখি বলেন, মুরগি বলেন, হাঁস বলেন, সবকিছু লালন পালন করতে হবে। করলে সেটি আপনি যদি খেতে পারেন তাহলে আপনি অনেকদিন বেঁচে থাকতে পারবেন। তাহলে 130 বছর বয়সেও নলি মিয়ার মতো কৃষি জমিতে এখনো কাজ করতে পারবেন এবং চলাফেরা এবং আচার আচরণগতভাবে দেখলে মনে হবে না যে 100 বছর বয়স। তখন এটিও আপনি উপলব্ধি করতে পারবেন এবং চলতে থাকবেন। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। যুক্ত ছিলাম আমি আল-আমিন এম তাওহীদ। আল্লাহ হাফেজ।